ভারত আমাদের বন্ধু, তো ভারত আমাদেরকে পেঁয়াজ দেয়, চিনি দেয়, তেল দেয়, গরু দেয়, খালি দেয় আর দেয়, দেয় আর দেয়।
ভারত আমাদের বন্ধু, ভারত আমাদেরকে পেঁয়াজ দেয়, তেল দেয়, গরু দেয়, খালি দেয় আর দেয়, দেয়।
ওই যে আমরা দেখছি লেডি ফেরাউন বসে থাকতো, লেডি ফেরাউন চিনেন তো, চুলওয়ালা ফেরাউন আর কি।
ওই যে আমরা দেখছি লেডি ফেরাউন বসে থাকতো, লেডি ফেরাউন ছিলেন তো, চুলওয়ালা ফেরাউন আর কি।
লেডি ফেরাউন বসে থাকতো, সামনে সব অসভ্য পাঁচাটা ভারতের এজেন্ট, রয়ের এজেন্ট গোলামরা, সাংবাদিক নামের কলঙ্কগুলো সামনে বসে থাকতো।
লেডি ফেরাউন বসে থাকতো, সামনে সব অসভ্য পাঁচটা ভারতের এজেন্ট এজেন্ট গোলামরা সাংবাদিক নামের কলঙ্কগুলো সামনে বসে থাকতো।
আয়ের কি প্রশ্ন, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এই বয়সে কাজের এত এনার্জি কোথায় পান?
আয়ের কি প্রশ্ন, প্রধানমন্ত্রী আপনি এই বয়সে কাজের এত এনার্জি কোথায়?
সারা দুনিয়ার জন্য আপনি উন্নয়নের রোল মডেল।
সারা দুনিয়ার জন্য উন্নয়নের রোল মডেল,
আয়রে তেল আর তেল, ঘোড়ার ডিম উন্নয়নের রোল মডেল, ভারতের পাঁচাটার গোলামির রোল মডেল।
রোল মডেল,
16টা বছর আমাদেরকে গেলানোর চেষ্টা হয়েছে।
রোল মডেল। 16টা বছর আমাদেরকে গেলানোর চেষ্টা হয়েছে।
ভারত আমাদের বন্ধু, আমাদের বলে হিতাকাঙ্ক্ষী।
ভারত আমাদের বন্ধু, আমাদের বলে হিতাকাঙ্ক্ষী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শয়তান আমার বাবা মারে যায় বলছিল সূরা আরাফ আয়াত 21, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী।
শয়তান আমার বাবা মারে যায় বলছিল সূরা আরাফ আয়াত 21, কাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী।
আমরাও বলি শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার যেমন শত্রুর দরকার হয় না, ভারতও যার বন্ধু হয় তারও শত্রুর প্রয়োজন হয় না।
আমরাও বলি শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার যেমন শত্রুর দরকার হয় না, ভারত যার বন্ধু হয় তারও শত্রুর প্রয়োজন হয়।
কিসের বন্ধুত্ব, কিসের হিতাকাঙ্ক্ষী? বলে কত কিছু দিছে, কি দিছে?
কিসের হিতাকাঙ্ক্ষী বলে কত কিছু দিছে, কি দিছে?
ভারত আমাদেরকে পেঁয়াজ দেয়, চিনি দেয়, তেল দেয়, গরু দেয়, খালি দেয় আর দেয়, দেয় আর দেয়।
ভারত আমাদেরকে পেঁয়াজ দেয়, তেল দেয়, গরু দেয়, খালি দেয় আর 5ই আগস্ট বাংলাদেশ থেকে মাখন যাওয়ার যে পাইপটা ছিল, বাচ্চারা যখন ওই পাইপটা কাইটা দিছে, মাখন যাওয়া বন্ধ হয়ে গেছে।
5ই আগস্ট বাংলাদেশ থেকে মাখন যাওয়ার যেই পাইপটা ছিল, বাচ্চারা যখন ওই পাইপটা কাইটা দিছে, মাখন যাওয়া বন্ধ হয়ে গেছে। এখন সব দেওয়া বন্ধ করে এখন খালি হুমকি দেয়, হুমকি দেয়, হুমকি দেয়।
এখন সব দেওয়া বন্ধ করে এখন খালি হুমকি দেয়, হুমকি দেয়, কি যে লাফাইছে কয়দিন পেঁয়াজ দেব না।
কি যে লাফাইছে কয়দিন, পেঁয়াজ দেব না। আমি বলি দিস না, তোকে পেঁয়াজ লাগবো না।
আমি বলি দিস না, পেঁয়াজ লাগবো না।
আমগো আপায় আপায় শিখাইয়া গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্না করা যায়।
আপাই শিখায় গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্না করা যায়।
কথা ঠিক নি রে?
কথা ঠিক
লাগবো না তোকে পেঁয়াজ। যে একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াইছি, পেঁয়াজ লাগবে না। এখন দেখি দাদায় বস্তা সামনে লইয়া বয়া বয়া কান্দে।
এখন দেখি দাদাই বস্তা সামনে লইয়া বয়া বয়া কান্দে।
দাদা কি খবর? দাদা দিনকাল ভালো যাচ্ছে না।
দাদা কি খবর? দাদা দিনকাল ভালো যাচ্ছে।
কেন বাংলাদেশিরা পেঁয়াজ খাচ্ছে না?
কেন বাংলাদেশিরা পেঁয়াজ খাচ্ছে?
তো তুই খা, সেই কলিজা নাই, কিপটার হাড্ডি, কলিজা শুকাইতে শুকাইতে এগুলোর হাড্ডি হয়ে গেছে।
তো তুই খা, সেই কলিজা নাই, কিপটার হাড্ডি, কলিজা হাড্ডি হয়ে গেছে।
বিশ্বাস করেন না, বাড়িতে মেহমান গেলে একটা চিকুন টোস্ট দিবে, আর এরকম মাটির ওয়ান টাইম এরকম কাপ আছে, এ মাহমুদ কথা বল ঠিক কিনা, এরকম কাপ আছে, কাপের মধ্যে একটু চা দিবে, একটা টোস্ট একটু চা, দিতেই পারে সামর্থ্য অনুযায়ী।
বিশ্বাস করেন না, বাড়িতে মেহমান গেলে একটা চিকন টোস্ট দিবে, আর এরকম মাটির ওয়ান এরকম কাপ আছে, এ মাহমুদ কথা বল ঠিক কিনা, এরকম কাপ আছে, কাপের মধ্যে একটু চা দিবে, একটা টোস্ট একটু চা দিতেই পারে সামর্থ্য অনুযায়ী।
কিন্তু বিষয় হলো পরেরটা একটু দিয়ে কি করবো জানেন, পুরোটা কিন্তু খেয়ে নিয়েন,
কিন্তু বিষয় হলো পরেরটা একটু দিয়ে কি করবো জানেন, পুরোটা কিন্তু খেয়ে নিয়ে
এদূর দিয়ে কি করবো।
এদূর দিয়ে কি করবো, এরা বলে আমার দেশ দখল করবে।
এরা বলে আমার দেশ দখল করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়দিন দেখছে খালি বেসকি মারে ঢুকে যাবো, তো আমাকে সাহস করে ঢুকে না যাবে, বেসকি মারস কেন?
কি মারে ঢুকে দেবো,
আরে তোরা ঢুকলে না আমাদের জীবনের চূড়ান্ত তামান্না এটা প্রমাণ করতে পারি।
প্রমাণ করতে পারে।
ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, তোরা না ঢুকলে সেটা প্রয়োগ আর বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না।
সুযোগ তো পাচ্ছে না।
কিন্তু মনে রাখিস, ঢুকার আগে একবার আমার ইতিহাস ঐতিহ্য পড়ে আসিস।
আমার ইতিহাস পড়ে আসিস।
আমরা ওলামায়ে দেওবন্দের রুহানি সন্তান, আমরা শাইখুল হিন্দের রুহানি সন্তান। আমাদের অতীতের ইতিহাস হচ্ছে ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই জমিন স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল।
ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। সাম্প্রতিককালে ওলামায়ে দেওবন্দের রক্ত যখন তালেবানের শরীর হয়ে আবার আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, আমরা দেখেছি তাবৎ দুনিয়ার পরাশক্তি আমেরিকা, নেটো কুত্তার মতো লেজ গুটায়া পালাতে বাধ্য হয়েছে। মনে রাখিস, নতুন প্রজন্ম নতুন পয়গাম দিতে চায়, নতুন ইতিহাস তৈরি করবে। আল্লাহর কসম, আমার মানচিত্র যদি আক্রান্ত হয়, এইবার যদি কাউকে পাওয়া যায়, একটাকে পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না। মাঝে মধ্যে বলা হয় বাংলাদেশ থাকবে না, শুনেন নাই? থাকবে না। আমরাও বলি থাকবে না, আমরা ওই অপেক্ষায় আছি, থাকবে না। কেন থাকবে না? কারণ সারা দুনিয়ার মানচিত্র একটাই হবে, ইসলামের মানচিত্র। এটা কোনো বাড়তি ফাজলামি ফালতু কথা না। দুনিয়ার ইতিহাস তাকায়া দেখো, সেই সোনালী সূর্য ওঠার মুহূর্ত ঘনিয়ে এসেছে। তাকায়া দেখো, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আরে আমার দেশ দখল করবি তোরা, গোয়ার ডিমের কথা বলিস, আমরা তো স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পথ পথ করবে ইনশাআল্লাহ। যুবক প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? রক্তের দরকার হলে রক্ত দিতে প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? মালের দরকার হলে মাল দিতে প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? মানচিত্র রক্ষায়, ইমান রক্ষায়, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যদি ডাক আসে কল্লা দেওয়া দরকার, কে কে আল্লাহর রাস্তায় কল্লা দিতে প্রস্তুত, হাত উঠায়া দেখা।